Happy birthday to
একটি ছোট উপহার।
হ্যালো বন্ধুরা, তো এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা চলে গেছি বুনিয়াদপুরে, মানে আমার মিশ্রি দিদির বাড়িতে বিলেটেড বার্থডে সেলিব্রেট করতে।
গুড মর্নিং. আমরা পৌঁছে গেছি বুনিয়াদপুর দিদির বাড়ির রাস্তাতে। জাস্ট নামলাম, 7:11 বাজে।
বিলেটেড ছিল এই কারণেই যে আমরা 27 জুনে পৌঁছতে পারিনি, 28 জুনে পৌঁছেছি, তাই জন্য আমরা 28 জুনেই বার্থডেটা সেলিব্রেট করেছি। আমরা অলরেডি পৌঁছে গেছি বুনিয়াদপুর স্টেশনে। তারপর এখান থেকে সোজা যাব আমরা দিদির বাড়ির উদ্দেশ্যে। আমার ব্লগে এখনও পর্যন্ত আমার নতুন পরিবারের প্রায় সবাইকেই তোমরা চিনে নিয়েছো। এবার আমার আর এক প্রিয় মানুষের সাথে পরিচয় করিয়ে দিই, আমার মিশ্রি দিদি, মানে আমার হাজবেন্ডের দিদি, মানে আমার ননাস। তো আমরা পৌঁছে গেছি দিদির বাড়িতে। তো দিদি অধীর আগ্রহে আমাদের জন্য ওয়েট করছিল। তো আমরা পৌঁছে যাই আর গিয়ে দেখি আমাদের দিদির বর মানে সনদটা বাড়িতে নেই, আমাদের জন্য ওয়েট করতে করতে উনি বাজারে চলে গেছেন। এরপর আমাদের আরেক ছোট সদস্য মানে ধনু, দিদির ছেলে, তো সে গেছে স্কুলে।
চলে এসছি দিদি রান্নাঘরে। দিদি এখন রান্না করছে পনির। কি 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 মেনু আছে বলো?
মেনু আছে চিংড়ি মাছ, কাতল ভাপা, আলু কচুর তরকারি, পনির।
বাহ, অনেক আইটেম আছে আজকে।
কাতল ভাপা,
কাতল ভাপা হয়েছে আজকে লাঞ্চ।
তো সকাল থেকেই অনেক পরিশ্রম করে আমাদের জন্য এত কিছু রান্না করেছে, আর খাবারগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল। বিশেষ করে এই ওল কচুটা তো অসাধারণ ছিল। আমি অনেক দিন পর খেয়েছি, আমার মুখে লেগে আছে এখনও।
না পারবো, দে দে দে। হ্যালো,
হাট
আরে একটা ব্লগ পাগল হয়ে গেছে।
না, এইবার পাগল হয়ে গেছিল। এবার চেন্নাইতে এসে কিন্তু ঠিক হয়েছিল, মানে চেন্নাই গিয়ে ঠিক হয়েছিল। এবার মার কাছে এসে বলছিল
তো গিয়েই ব্রেকফাস্ট করে আমরা বসে যাই জমজমাট আড্ডা দিতে। আড্ডার শেষেই দিদি আবার দিয়ে দেয় আমাদের লস্যি।
আমাকে দেবে তো তোমরা 3 দিন তো।
হ্যাঁ, না না, বল বল, আমার বল শালার বউ বানাই দিছে আমাকে।
তোমার জন্যই বানানো হয়েছে,
এই যে ধনু এবার স্কুল থেকে চলে এসেছে। ধনু যেরকম আমাদের জন্য এক্সাইটেড ছিল, আমরাও ওর জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। ও সকাল থেকে বাড়িতে না থাকায় বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল। যখনই ও চলে এসছে একদম পুরো বাড়িতে একদম মনে হচ্ছিল যেন জীবন ফিরে এসছে। আমার তো খুব আনন্দ হয়েছিল। স্কুল থেকে এসেই উনি আমার ভ্লগের মধ্যে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে, এটা আমার মা, এটা আমার বাবা, এই হচ্ছে মিষ্টির ভ্লগেও আমাকে মিষ্টি বলে ডাকে, এই মিষ্টির ভ্লগে সবাইকে দেখাচ্ছে। বেচারা খুব ক্লান্ত হয়ে পড়েছে, সেই 7টার সময় স্কুলে যায়, বাড়ি ফেরে 2টো নাগাদ। আর স্কুল থেকে এসে বেচারা হাতটা একটু কেটে গেছে স্কুলে।
তুমি তুমি ভাগনাকে সেটা খেয়ে নিচ্ছ
ভাগনা স্নান করবে।
তাই না? একটু এদিকে আয় তুই ধনু।
কি হয়েছে?
দেখ মামা তোকে সারা খেয়ে নিচ্ছে, এটা অন্যায় হচ্ছে না?
আর থাক তো, থাক থাক, যা থাক, হ্যাঁ একটু।
আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আয় ধনু, কোথায় গেলি? আয় আয়, আমার ব্লগে কিছু বক্তৃতা দে।
ব্লগে কিছু বল।
চকলেটটা সামনে নিয়েই বল।
কোথায় যাচ্ছি বল?
সবাই
সবাই তো আমরা যাচ্ছি ঘুরতে, যাচ্ছি হরিরামপুরে কোথাও একটা, কোন পার্ক একটা জানি না, জানি জানি।
আমরা যেতে যেতে বাকিটা বলবো।
তো বিকেলের দিকে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়ি। বাইরেই আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, তো সেখানে করে আমরা চলে যাই ঘুরতে হরিরামপুর বলে কোনো এক জায়গায়।
ওখানে একটা শমী বৃক্ষ নামে একটা গাছ রয়েছে, শমী বৃক্ষ তো আছে, ওই জন্য সময়।
হাই সবাইকে, হাই সবাইকে, welcome to the Mishti's vlog.
সব গোরডিঘিতে একটা জায়গা আছে, ওখানে তিনটা বড় বড় লেক রয়েছে, লেকগুলো দেখবো।
তো আজকে আমরা চললাম স্করপিওতে।
হ্যাঁ স্যার, মালিয়ান দিঘি, গোরডিঘি, আলতা দিঘি।
Welcome to the Mishti.
এটা কি
বেরোলাম
আবার শুরু করো।
তুমি মালিয়ান
বুঝলা।
হ্যাঁ, আমরা এখন
দিঘিটা পেয়ে যাবে?
তুমি না ওই যে পাঁচটা রুটি করে রাখো, দেখো যে
চলেছি স্করপিওতে।
কার ব্লগে
হটপটে না রুটি আছেই, ওই পাঁচটা
তো স্করপিওতে করে আমরা
হ্যাঁ, বেটার হতো মালিয়ান দিঘিটা পেতাম আগে।
থাকুক, আমি আগে করছিলাম। আর তুমি আরো পাঁচটা রুটি করে হটপটে রেখে
নাকি? হ্যাঁ, ঘুরে
হরিরামপুর যাচ্ছি।
দিও। আর ওই দেখবে সবজি আমি
আচ্ছা,
তাহলে কোন পার্কে যাচ্ছি?
বার করেই রেখে আসছি।
একটা পার্কে যাচ্ছি, এটা কোন পার্কে যাচ্ছি সেটা জানি না।
চাউমিন করবো, ওইভাবে একটু কেটে দিও। বাঁধাকপিটা অর্ধেকটা কাটো আর ক্যাপসিকামটাও অর্ধেকটা কাটো। হ্যাঁ
গিয়ে আমরা জানতে পারবো।
হ্যাঁ, গিয়ে আমরা জানতে পারবো, এটা ঠিক।
হ্যাঁ, পাঁচটা রুটি হবে।
তো ততক্ষণ কথা বলা যাক।
হটপটে রুটি আছে, ওটার উপরেই আরো পাঁচটা রুটি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
তো সেখানে একটা ঘরে আমাদের বসতে দেওয়া হয়, আমরা সেখানে একটু রেস্ট নিই, নিয়ে তারপর আবার আমরা ঘুরতে চলে যাই।
আমরা এখানে একটা ঝিলের ধারে আসলাম, ওইদিকে আমরা একটু ফটোশ্যুট করলাম, আর এখন সবাই এই ঝিলটার ধারে যাচ্ছে। অবশ্যই খুব সুন্দর পরিবেশ এখানে, ওয়েদার খুব ভালো আজকে, আর সন্ধ্যের সময়টা তো ঘুরতে খুব ভালোই লাগে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি সামনে।
এখানে চলছে সুন্দর ফটোশুট।
এখানেও আমরা প্রচুর ফটোশ্যুট করি। তারপর আমরা এখান থেকে চলে যাই আরও একটা জায়গায় যার নাম শমী বৃক্ষ। এর বিশেষত্ব, মহাভারতের পরে পাণ্ডবরা অজ্ঞাতবাসে এই বৃক্ষের নিচে তাদের অস্ত্রশস্ত্র লুকিয়ে। এখানে বিশ্বাস করা হয় যে এই গাছের পাতার মধ্যে যাদের যাদের নিজস্ব মনস্কামনা লিখে রেখে গেলে নাকি সেই ইচ্ছে বা মনোবাসনা পূর্ণ হয়।
আমি যেন যে কোনো একটা চাকরি
এখানে অনেকেই দেখছো তোমরা লিখে রেখে গেছে যার যার মনস্কামনা।
পায়ে যেন পুরো,
কোথায়?
হাত দেওয়া যাবে না,
আমি একটা লিখবো।
আর এখানে লেখা যাবে না।
রোজ লেখা যায় না।
এই বাবা, অমিত প্লাস না, আমাদের যেন
তাহলে কবে?
এবার বলো, এটার বিষয়টা বলো, হিস্ট্রিটা বলো।
বিয়ে হয়।
ও, পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিল তখন এই গাছটার মধ্যে পাণ্ডবরা ওদের অস্ত্র লুকিয়ে রাখতো।
এই জন্য এটা শনি বৃক্ষ।
হ্যাঁ, শমী বৃক্ষ।
এখানে সবাই সবার উইশগুলো লিখে রাখে পাতাগুলোর মধ্যে।
আমার বাবা বাড়িতে যেন ভালোভাবে বাড়িতে ফিরে আসে ঠাকুর। আচ্ছা,
তুমি হাত দিচ্ছ?
হাত দিস না।
এখানে একজন
তোমরা প্রথমেই শুনেছ ধনু বারবার বলছিল আমি পার্কে যাব, পার্কে যাব। তো সেখানে দেখতে পেলে যে যেখানে আমরা ঘুরতে গেছিলাম সেখানে পার্ক ছিল না, তাই জন্য আমরা ওদের বাড়ির কাছেই একটা পার্কে ওকে নিয়ে এসেছি একটু খেলা করাবার জন্য।
তারপর আর কি, বাচ্চা মানুষ ওখানে খুব আনন্দ করলো, দোলনায় চড়লো, লাফালাফি করলো। আমিও একটু দোল খেয়েছিলাম। তারপরেই আমরা বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবার চলে যাই একটা মন্দিরে। সেখান থেকে এসেই তারপরে আমরা করি বার্থডে সেলিব্রেশন। আর এইদিকে মহারাজের চিন্তা হয়েছে কি এই হাফ প্যান্ট আর গেঞ্জি পরে বাইরে বেরোনো যায় কি না। কি মিষ্টি লাগছে বলো দেখতে, তোমরাই কমেন্ট করে জানাও ওকে কেমন লাগছে। এই মন্দিরটা শেরপুর মন্দির। এখানে আমরা এসে একটু প্রণাম করে প্রসাদ নিয়ে তারপর বার্থডে সেলিব্রেট করার জন্য বাড়ি পৌঁছে যাই। বাড়ি ফিরেই আমরা জোর কদমে শুরু করে দিই বেলুন ফোলানো।
কি করছো তুমি? এই বেটা জবাব দে।
ও আমি দিদির বার্থডে বেলুন ফুলাচ্ছি। দিদির বার্থডে কালকে চলে গেছে, আজকে বিলেটেড বার্থডে হবে। আর সবাই মিলে এটা দুটো।
আর বড় করিস না ধনাই, প্লিজ। আরে ঠিক আছে, ঠিক কর, ওই কোনো ব্যাপার না। Happy birthday to you, happy birthday to you.
ওইখানে ডাইরেক্ট মারলে হবে না, এটা নিয়ে যাচ্ছি।
দে দে, আমাকে দে, আমাকে। যার জন্মদিন তার মন যেন ভালো দেখায় না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti দিদি, হ্যাপি বার্থডে টু you.
happy
ইয়ে একটা বলে একটা
মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
আজকে দিদির বিলেটেড বার্থডে সেলিব্রেট
আমি অল্প একটু খাই।
কি আমাকে যা তা বলবা, আমি সব করবো।
হচ্ছে।
হ্যাঁ
না মানে নিয়ে রাখা।
আমি খাই না, চেরি খাই না আমি। চেরি
Happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday.
আমার আর তিন্নির তরফ থেকে,
না, আমার আর তিন্নি আর ধনুর তরফ থেকে।
ধনুর তরফ থেকে এই যে তোর জন্য একটা খুব ছোট্ট উপহার,
Thank you, thank you.
খুলে দেখো, খুলে দেখো।
আরে এই যে, আরে খোলো তো
কোম্পানি।
দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি খোলো, পানোয়ার বেরোবো তো কালকে। এই উপহারটা
ধনু
একটি ছোট উপহার।
একটি
একটি ছোট উপহার।
সোনা গয়নাও থাকতে পারে।
তাই?
থাকতে।
ওরে বাবা, দেখলি, ঘুরা ঘুরা, এই দেখো কি সুন্দর।
এটা ফার্স্ট ফ্লোর করে দিও।
আরে একটু দেখো, হ্যাঁ এখন বলো তো কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলবে এটা কেমন লাগছে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
এই
আমরা সবাই
করে আসি। ও মা।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
গুডু ভাই।